মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফোন করে খানিক গলায় হ্যালো বলতেই মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছো কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চাই মানুষটা বুঝুক কখন হাতের মুঠুই হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চাই রাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চাই মানুষটা মনে খুব তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ ও অনুভূতির কথা সে চাই তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জ্বর নয় তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরও কাছে কাছে মানুষ বড় অভিমানী প্রাণী অনেক তারা দুজনই কেবল ভাবে এ সবই ওই মানুষটা করো ওই অন্য মানুষটা কিন্তু শেষ মেশ করা হয় না কারোই তাই কাছে আসার